এই মক্কার মানুষের চরিত্র ভালো না, কারণ মক্কার মানুষ জুলুম করে, ব্যভিচার করে, অন্যায়ভাবে মানুষকে মারে, নির্যাতন করে, অন্যের মালগুলো আত্মসাৎ করে। ও পয়গম্বর, এদেরকে বোঝানোর জন্য কোরআন যথেষ্ট। মহানবীর কাছে মহাগ্রন্থ আল কোরআন, আল্লাহ রাব্বুল আলামিন মানবতার মুক্তির সনদ, মহাগ্রন্থ আল কোরআন যখন নাজিল করলেন, মক্কার মানুষগুলো অবাক হয়ে গেছেন। মুহাম্মদ যখন শিশু ছিল, তখন মুহাম্মদ আমাদের কথা মানত, মুহাম্মদকে আমরা আলামিন বলে ডাকতাম, স্বর্ণ মুদ্রা, টাকা পয়সা যা কিছু ছিল মুহাম্মদের কাছে আমরা জমা রাখতাম। যেদিন থেকে শুনলাম মুহাম্মদের কাছে কোরআন নাজিল হইয়া গেছে, মুহাম্মদের একজন জীবন সঙ্গিনী হইয়া গেছে, খাদিজার কাছে নবীজি এখন সমর্থন ইসলাম গ্রহণ করেছে, খাদিজাও নবীজিকে পছন্দ করেছে। ধন আর দৌলত দিয়া খাদিজা বিশ্ব নবীর কাছে দাঁড়াইয়া বলতেছেন, "ওগো পয়গম্বর, আপনার কোনো ভয় নাই, আপনার কোনো চিন্তা নাই, ধনের যদি কোনো অভাব হয়, আমার জীবন আর যৌবন আমি আপনাকে দিয়ে দিলাম।" মক্কার বড় বড় লিডাররা দাঁড়াইয়া বলতেছে, না, না, না। খাদিজার বাবা ছিল মক্কার প্রতিষ্ঠিত একজন ধনী, মক্কার সবচেয়ে বড় একজন গভর্নমেন্ট, মক্কার সবচেয়ে একজন শিল্পপতি। ওই মেয়েটা মুহাম্মদের কাছে বিবাহ বসিয়া তার জীবনও দিয়ে দিল, তার মালও দিয়ে দিল। তখন মুহাম্মদ গুণে ধনী হইয়া গেল। মুহাম্মদের কাছে মালের কোনো অভাব নাই, যত সঞ্চয়কৃত খাদিজার মাল সব মাল বিশ্বনবীর হাতে যখন দিয়ে দিল, আল্লাহর নবী বিশ্বনবী বলতেছেন, খাদিজা, তুমি নিজেও দিয়ে দিলা, জীবনও দিয়ে দিলা, মালও দিয়ে দিলা। মক্কার মানুষগুলো দাঁড়াইয়া বলতেছেন, না, না, বেঈমান মুশরিকেরা বলতেছেন, না, না, মুহাম্মদ যে কোনো বিপদে সংকটিত হবে, মুহাম্মদের দ্বীন কায়েম করার প্রতিষ্ঠিত দেওয়া যাবে না। এই ফুলপুর পূজনের মতন একটা অনুষ্ঠান নয়, হাজার অনুষ্ঠান মক্কার ঘরে ঘরে দরজায় দরজায় হইল। আবু জাহেল বাহিনী সাজাইয়া নবীর আক্রমণ করল।
ঠিক আছে, আল্লাহু আকবার।
যেখানে ভালো মানুষ সেখানে খারাপ।
ঠিক আছে।
আপনি দেখবেন আপনার কাছের মানুষ আপনার শত্রু হবে, কাছের মানুষ। পৃথিবীর ইতিহাস খুঁজলে পাওয়া যায় মানব যত এমপি মন্ত্রী চুরের মামলা খাইছে, সব তার পিএসরায় ধরাইছে। কারণ পিএসরায় জানে এমপি মন্ত্রীর মাল কোন খাতে ব্যয় হয়, কোন খাতে আয়। যত এমপি মন্ত্রী বাংলার জমিনে ধরা খাইছে, সব মামলার বাদী দেখা যায় পিএস। কারণ পিএস জানে মাল কোথায় থেকে আয় আর কোথায় যায়। ও মুসলমান, আল্লাহর পয়গাম্বর বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের কাছে ওই পবিত্র কোরআনুল কারীমের আয়াত যখন নাজিল হলেন, মক্কার দুশমন আবু লাহাব এবং আবু জাহেল, উতবা, শায়বা, যারা মক্কা লিডার, যারা মক্কাকে পরিচালনা করে, ওরাই বলেন, মোহাম্মদ, আর তোমাকে মানা যায় না, তুমি দেখা যায় আমার চাইতে বড় মাতব্বর। মুসলমান, ভালো করে শোনো, সমাজকে সুন্দর করার জন্য দুই জিনিসের প্রয়োজন। কয়টা জিনিসের প্রয়োজন? সমাজ যদি সুন্দর করতে হয়, 1 নাম্বার, মহাগ্রন্থ আল কোরআন মানুষের ঘরের সিনার ভিতরে, মানুষের সিনায় থাকতে হবে, ঘরের ভিতরে আদর্শ থাকতে হবে।
ঠিক।
যে মানুষের ঘরে কোরআন নাই, সেই ঘরটা হলো গুরুস্থান, এবং গুরুস্থানের ভিতরে যেমন কোনো বাতি নাই, আলো নাই, সেই মানুষের ঘরে, যে মানুষের ভিতরে তার ছেলে এবং বউ এবং নিজে নামাজ নাই এবং কোরআন তেলাওয়াত নাই, এই ঘরটা হলো গুরুস্থান। যে মানুষের মধ্যে নামাজ কায়েম নাই, সেই মানুষটা সামাজিক হতে পারে না, সে অসামাজিক। সমাজ যদি বলে ওই লোকটা ভদ্র, ওই লোকটা সামাজিক, ওই লোকটার মধ্যে কোনো নিন্দা নাই, কোনো সমালোচনা নাই, কারণ কোরআনের ভাষায় বলে সামাজিক নয়। কারণ যার মধ্যে নামাজ নাই, সেই মানুষটা সামাজিক হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওগো নবী, আপনাকে কোরআন দিলাম এবং নিজে পড়ুন এবং তেলাওয়াত করুন, মানুষকে শোনান। আকিমুস সালাত। আল্লাহর নবীকে বলতেছেন, ওগো আল্লাহর নবী, এই কোরআনের বড় ওজন বেশি, ওজন বেশি। এইটা সবাই তেলাওয়াত করতে পারবে না, সবাই এইটা সিনার ভিতরে দাখিল করতে পারবে না, এইটার ওজন বেশি, ওইটা কেউ মানতে পারবে, কেউ মানতে পারবে না। এই জন্য আমি আকাশ বানিয়েছি, সাতটা জমিন বানাইছি। ও বিশ্বনবী, সাত আসমানের রহমতের ফেরেশতাকে জিজ্ঞাসা করলাম, এ আসমানের ফেরেশতা শুন, আমি মানবতার মুক্তির সনদ মহাগ্রন্থ আল কোরআন আমার বন্ধুর সিনার ভিতরে দিব। এর আগে তোদেরকে একটু বুঝাই, তোরা আমার বন্ধুর সিনার কোরআনটা তোরা একটু ওজন ল। আকাশ থেকে আওয়াজ আসে, রব, তোমার এই 30 পারা কোরআনকে ওজন আমরা নিতে পারবো না, কারণ এটার ওজন অনেক বেশি, এটার ক্ষমতা অনেক বেশি। আল্লাহ রাব্বুল আলামিন সাত জমিনের ফেরেশতাকে জিজ্ঞেস করে, এ জমিন শুন, তোর উপরে পাহাড় পর্বত দিয়া গিটার বানাইলাম, পিলার বানাইলাম, তোর উপরে আমি কোরআন রাখবো, শুন। জমিন থেকে আওয়াজ আসে, না, এইটা আমরা রাখতে পারবো না, এটা ওজন, এটার ক্ষমতা অনেক বেশি, আমরা ওইটার ওজন বহন করতে পারবো না। আল্লাহ আহকামাল হাকিমিন বলেন, জিবরাইল, যা, যা, আমার বন্ধুর কাছে নিয়ে যা, আমি জানি আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত যত নবী পৃথিবীতে ছিল রে জিবরাইল, সব নবীর আমি কিতাব লিখে লিখে পাহাড়ের গুহায় ডাক দিয়েছি, এ আদম, আসো, তোমাকে কিতাব দিলাম, তোমার জাতি মানুষকে বোঝাও। এমন উম্মত, এমন নবী ছিল, যারা নবী মানবে দূরের কথা, নবীর কিতাব মানবে দূরের কথা, নবীরই মারছে দৌড়াইয়া। এই অবস্থা সমাজের ভিতরে ছিল। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা বোঝানোর জন্য আল্লাহর নবীকে বলতেছেন, "ওগো বন্ধু, আমি আপনাকে পছন্দ করি, ইব্রাহিমকে আমি আল্লাহ নাম ধরে ডেকেছি ইব্রাহিম খলিলুল্লাহ।
আলাইহিস সালাতু ওয়াসসালাম।
আমি সকল নবীর নাম ধরে ডেকেছি, আকাশ থেকে জিবরাইল বলেছে, "এ জিবরাইল, একটু দাঁড়ায়া বল, আদি পিতা মুসলমান জাতির আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত আমি আল্লাহ এমন কোন নবী নাই, সব নবীর নাম ধরে ডেকেছি, নবীরা আমার নামে ডাক দিয়ে বলতেছেন লাব্বাইক, কিন্তু আমার বন্ধু বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন, নবীদের নবী, ইমামুল মুরসালিন নবী, আর জিবরাইল, আমি আমার বন্ধুর নাম ধরতে পারি না, আমার বন্ধুকে আমি রফিকে আলা বলি, আমার বন্ধুকে রহমান দিয়ে ডাকি, আমার বন্ধুকে ইয়াসিন ডাকি, আমার বন্ধুকে মুজাম্মিল বলে ডাকি। জিবরাইল, আমার বন্ধুর নাম আমি রব লইতে পারি না, বল, আমার বন্ধুর কাছে গিয়ে বল, আমি 30 পারা কুরআন আমার বন্ধুর সিনায় দিতে চাই।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মুসলমান, ভালো করে শোনো, দিলের কান দিয়ে শোনো। মক্কার ইহুদি এবং কাফেরদের মতন যদি তোমার মধ্যে এমন আচরণ থাকে, তাহলে মিল আছে এরার সাথে। আর নবী এবং নবীর সাহাবীদের আচরণের সাথে যদি আচরণ মিল থাকে, তাহলে তুমি জান্নাতি। ভালো করে শুনো, আল্লাহর নবী যখন এই কথা বলতেছেন, ইহুদিরা মানে না এবং কাফেরেরা মানবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বন্ধুর সিনার ভিতরে জিবরাইল যখন ওই 30 পারা কোরআন, মানবতার মুক্তির সনদ, মহাগ্রন্থ আল কোরআন, যেহেতু আমার নবী মহানবী, আমি কোরআন দিলাম, মহাগ্রন্থ আল কোরআন। এই কোরআন আমার বন্ধুকে দিলাম। আমার বন্ধু মক্কার এমন কোন রাস্তা নাই, এমন উঠে আর কয় কাম লাগে, এই তোরা কি মুখে দোষ নাই না?
আচ্ছা, উঠাউঠি বন্ধ, আমি দেখি কতক্ষণ উঠে আল্লাহ। এরকম বেঢপা মানুষ আমি দেখছি না, উঠে। আমি কি কোনো অসুবিধা করতেছি আপনারা?
না, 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 না।
আমার না, কি ব্যবস্থা লাগতেছে?
না, না, বালা, বালা।
বেঢপা?
না, না, না।
এটা কি বেঢপা? এটা বেঢপা?
না, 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 হুজুর।
এটা কথাও বেঢপা, এটা দেখতেও বেঢপা, এটা লাভ, এটা দেখতে ভালো এরকম কি?
না, না। না।
আল্লাহ তো আপনাদের যথেষ্ট পরিমাণ দিয়েছে, যথেষ্ট না?
যথেষ্ট।
তাহলে উঠে আল্লাহ দেখতে তো আমার ভালো লাগে না। আমি আবার আরেক জাতের মানুষ। ভাই যদি একটা দাওয়ানি দিয়েছি, না, ছোট ভাই তো কষ্ট পাচ্ছে না। দাওয়ানি দিয়েছি, তুই আমার ছোট ভাই, কি করে লাগে? কথা বলি একটা ভালো লাগে বলছি না, এটা তো 80 টাকা মাসে, এটা একটা 80 তো দেখছি না, কথা বলতে দেখছি না। কত সুন্দর 80 টাকা, এটা খুশি আশি। তো এটা খেলা খেলা বইবা, বইয়া ওরা খেলা খেলা যাইবা, যাও, আমি যদি কয়েক মিনিট বিরতি দিই। কয়েক মিনিট বিরতি দিছি, উঠে তারা যাইবা, যাওয়ার পর আর খেলা পরে করবো।
হুজুর, কথা ছাড়া দিল তো মজা লাগে না।
আল্লাহর নবী, বিশ্ব নবী বলেন, সমস্ত জিন্দেগির মানুষগুলো যখন এই কথাগুলো শুনতেছেন, আল্লাহর নবীকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা জানায়, বন্ধু, আমি আপনাকে কোরআন দিলাম, নিজে পড়ুন এবং তেলাওয়াত করে মানুষকে শোনান। আল্লাহর নবী বলেন, আল্লাহ, একা একা তিলাওয়াত করি, একা একা শুনি, গোষ্ঠীময় মানুষগুলো মক্কাতে একজন বেঈমান মুশরিকেরা আমার কোরআন মানে না এবং পড়তেও জানে না, মুষ্টিময় দরিদ্র মানুষগুলো আমার সঙ্গে। মুসলমান, ভালো করে শোনো, ইসলাম কোন ধনীর হাতে আল্লাহ পাঠান নাই, গরিবের হাতে আল্লাহ ইসলামকে পাঠিয়েছে। কারণ গরিব ইজ্জত বুঝে, সম্মান বুঝে। ধনী ছিল মক্কার কুরাইশ বংশের মানুষেরা, মানুষগুলা ডাক দিয়ে বলতেছে, মোহাম্মদ, মক্কার কোন ধনী মানুষকে নবী বানাইল না, তুমি গরিব মানুষটারে বানাইল।
সত্যি খারাপ।
এ বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতেছেন, ও মক্কাবাসীরা, শুনো, আমার রবের সিদ্ধান্তের পরে কোনো সিদ্ধান্ত জমিনে কায়েম হতে পারে না। কারণ আমার রবের সিদ্ধান্তের উপর আমি চলি মুহাম্মদ। কোন মানুষের কথায় আমি পরিবর্তন হই না, আমি মানুষের কথায় চলি না। মক্কার মানুষ বলতেছে, রে মুহাম্মদ, মক্কাতে ধনী লোকের অভাব নাই, জ্ঞানী গুণীর অভাব নাই, তোমাকে কেনে আল্লাহ নবী বানাইল, এটা বুঝে আসে না।
আল্লাহু আকবার।
এমন কিছু মানুষ দেখবেন সমাজে আছে, রিক্সাওয়ালা, ভ্যান গাড়িওয়ালা যদি ছেলে যদি হাফেজ সাহেব হয়, সেটা নামাজ পড়ল। কথা বলে ঠিক জীবন ভরা কামলা দিছে এর মানে আমার বাড়ি, আর বলে হাফেজ সাহেব বসে কি আর দিছে আমরা নামাজ পড়বো।
ঠিক।
আচ্ছা, নামাজ পড়তাম না।
ঠিক।
এরকম প্রতিহিংসার মানুষ আছে?
আচ্ছা, আচ্ছা।
সারা জীবন বাপে জুতা সিলাইছে, হঠাৎ করে চেয়ারম্যান দাঁড়ায় চেয়ারম্যান হয়েছে। কয়, এর দ্বারা তো অন্য দস্তখত দিলে কি? দস্তখত তো না লাগে, নিজেরটা নিজে দিলেন, তারপরে এর দ্বারা দিতাম না, জুতা ছিল, ওরা উঠে দাঁড়াও। কথা কন ঠিক কিনা?
ঠিক।
এরকম প্রতিহিংসার মানুষ আছে না?
আচ্ছা, আচ্ছা।
ও পৃথিবীর গোলাম, আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করে নবী বানাইলেন। এই নবীর পরে কোনো নবী নাই, নবীর কোরআনের পরে আর কোনো কিতাব নাই। নবীর দরজা আল্লাহ তালা মেরে দিলেন। আল্লাহর পয়গম্বরকে এত সুন্দর করে আল্লাহ বানাইলেন, যার সুরত ছিলেন সুন্দর, যার সিরত ছিলেন সুন্দর। সুরত আর সিরত যার এত সুন্দর, আল্লাহ পছন্দ করে বলেন, বন্ধু, আমি আপনাকে সুন্দর করে বানাইলাম, যে হাতের মধ্যে আল্লাহ অধিক অধিক বরকত দিয়েছে।
আল্লাহ।
নবীর হাতটা ছিল নবুয়তি হাত, যে হাতের মধ্যে খাজুর দিলে কয়েকটা 70 জন খাইও খাজুর শেষ হয় না।
আল্লাহু আকবার।
ও নবীর উম্মত, একজন দৈনিক মহিলা, বহু দূর তার বাড়ি, মক্কা ঘুরে ঘুরে আর মানুষকে চিনে, এ মক্কাবাসীরা শোনো, শুনেছি নাকি নবীজি একজন মোহাম্মদ এই মক্কাতে আছে, কোরআন নাজিল হয়েছে, উনি নাকি নবী।
আল্লাহ।
আবু লাহাব, আবু জাহেলের মতন যারা দুশমন, ওরা চতুর্দিকে মহিলাকে বোঝায়, কার কাছে যাইবা মহিলা বলো। ওই মহিলা তারা বলেন, ও মক্কার লিডাররা শোনো, আব্দুল্লাহ বেটা মোহাম্মদ, তাওরাত কিতাবে তার বড় ঘটনা, তার জীবনী লেখা আছে, এই জন্য শুনেছি উনি নাকি নবী মক্কা। আমি বহু দূর থেকে আসলাম, এক গ্লাস দুধ নিয়ে আসলাম, আমার ঘরের ভিতরে বরকতের জন্য এক গ্লাস দুধ নিয়ে যাও আব্দুল্লাহর বেটা মোহাম্মদের কাছে।
আল্লাহ।
মহিলা মোটা সুতার কাপড় পরিয়া, চাদর দিয়া সমস্ত শরীরকে আবৃত করিয়া মক্কার বালুর রাস্তা দিয়া নয়ে নয়ে আইয়া মহিলা যায়। হঠাৎ করে নবীজির ঘর বরাবর যায়, কিন্তু আল্লাহর নবী, বিশ্ব নবীর ঘরের পিলারে ছিল এমন পিলার খাজুর গাছের ডাল। নবীর ঘরের সারি ছিল এমন চাদর দিয়ে ঢাকা।
আলহামদুলিল্লাহ।
নবীর ঘরের বালিশ ছিল মরুভূমির পাথর। নবীর ঘরের বিছানা ছিল মরুভূমির বালি। জুটিল না একটি দানা খেজুর কোনদিন। হায় রে আমার নবীর মায়ার দিন। এক চাদরে শুইত নবী, শুইত শীতের দিন।
হায় রে আমার নবীর মায়ার দিন, জুটিল না একটি দানা কাজুর কোনো দিন। হায় রে আমার নবীর মায়ার দিন। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, ওই মহিলা বহু দূর থেকে এক গ্লাস দুধ নিয়া নবীর ঘরের চিত্র দেখে মহিলা কান্দে আর বলে, মালিক, এই কি দৃশ্য, দু জাহানের বাদশা, যিনি রহমাতুল লিল আলামিন, কুল কায়নাতের সম্মান যার হাতে, যার কোনো জিনিসের অভাব নাই, আল্লাহ, ওই লোকটার ঘরের অবস্থা কি এমন হয়? আমি মেনে নিতে পারি না, আমি মেনে নিতে পারি না। ওই মহিলাটা কাঁদতে কাঁদতে মরুভূমিতে তার চোখের পানিতে তার চোখের জামা বের হয়ে যায়। আল্লাহর পয়গম্বর ঘর থেকে বের হইয়া দেখে একজন মহিলা চাদর দিয়া আবৃত করে তার শরীরগুলো ঢাকা। মহিলা গুনগুন করে কান্দে। বোঝা যায় এই মক্কাতে কোনো মানুষ তাকে নির্যাতন করেছে, নয়তো তার কোনো আক্রমণ করেছে, নয়তো তার কোনো সন্তান মারা গিয়েছে, নয়তো দুনিয়াতে আপন বলতে কেউ নাই। এই কান্নার ভাষা শুনে মহিলাকে আল্লাহর নবী, বিশ্ব নবী, যার দয়ার কোনো শেষ ছিল না, যার মায়ার কোনো অভাব ছিল না, যার চিন্তা ছিল মানুষকে নিয়ে বড় ভালো, যার মন মানসিকতা ছিল অনেক বড়, যার দিলের অবস্থা ছিল অনেক ভালো, আল্লাহর নবী, বিশ্ব নবী মহিলা বরাবর গিয়ে বলে, "ওগো মা, বলুন না, আমি মোহাম্মদ তোমার জন্য কি করতে পারি? মক্কার কোনো দুশমন আপনাকে আক্রমণ করেছে কিনা? কেউ আপনার ক্ষতি করেছে কিনা? আপনার হয়তো কোনো আত্মীয় মারা গেছে কিনা? আপনার কোনো সমস্যা হয়েছে কিনা?" ওই মহিলা চোখ বন্ধ করে বলে, "না, না, না, কিছু হয় না গো পয়গাম্বর, আমার কোনো ক্ষতি করে না গো নবীজি। আমি তাকায়া দেখি আপনার দুজাহানের বাদশার ঘর, এই রকম আমি মেনে নিতে পারলাম না।"
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কেমন নবীর ঘর? যে ঘরের ভিতরে, থলির ভিতরে অল্প পানি, বাটির উপরে শুকনা রুটি, বিছানা হলো মরুভূমির বালু, বালিশ হলো নবীজির ঘরের ভিতরে পাথর। আম্মা জান খাদিজাতুল কুবরা তাকায়া দেখে, প্রতিদিন আল্লাহর নবী কোরআন নাজিল হওয়ার পর নবী যখন ঘরের ভিতরে যায়, খাদিজা বড় মুচকি মুচকি হাসে। আল্লাহর নবী বলতেছেন, "এ খাদিজা, আমি প্রতিদিন নিয়মিত ঘরের ভিতরে আসি, তুমি কেন মুচকি হাসো বলো?" বলে, "ও আল্লাহর নবী, নবুয়তি পাওয়ার আগে আমার ঘরের ভিতরে তো বরকত ছিল না, কারণ আল্লাহর মহাগ্রন্থ আল কোরআন আপনার সিনার ভিতরে আসার কারণে আমি খাদিজার ঘরে কোনো অভাব নাই।
সুবহানাল্লাহ।
তাহলে হাসো কেন খাদিজা বলো? ও আল্লাহর নবী, যেহেতু আপনি বারবার আপনি আমি কেন হাসি, কেন কান্দি, এই কথার উত্তর জানতে চান। আল্লাহর নবী, আমি যখন গভীর রজনী হঠাৎ করে যখন আমার ঘুম ভেঙে যায়, তখন আমি তাকায় দেখি আপনার মাথার নিচে যে হাত দিয়া ডান কাঁধে শুইয়া যে বালিশ বানান পাথর, আমি খাদিজা নিজের চোখে তাকায় দেখি ওই পাথরগুলো তুলার মতো নরম বালিশ হইয়া যায়।
সুবহানাল্লাহ।
ও নবী, আমি তাকায় দেখি মরুভূমির বালুতে যে আপনি শুয়ে আছেন, বালুগুলো আমার চোখে দেখা যায়, কিন্তু গভীর রজনী আমি খাদিজা নিজে নিজে আপনার পাশে বইসা চিন্তা করি, এ খাদিজা, তোর কপাল বড় ভালো রে খাদিজা, তোর তকদির বড় ভালো। মক্কার কোনো বেঈমানের কথা শুনিস না, তোর নিজের আত্মীয় ছেড়ে দিলে, বান্ধবী ছেড়ে দিলে, ইহুদি বান্ধবী ছেড়ে রাস্তায় কাফেরদের সাথে তোর কোনো সম্পর্ক নাই রে খাদিজা, তোর কপাল ভালো, তুই রহমাতুল্লিল আলামিনের ঘরের বউ হয়ে গেছিস, তোর কপাল ভালো। খাদিজা নিজেরে নিজে প্রশ্ন করে, হঠাৎ করে গো নবী, বালিশের চিত্রগুলো দেখিয়া যখন আমি নিচের দিকে তাকাই, তখন আমি তাকায়া দেখি ওই কোরআনের বরকতে মরুভূমির পাথর শুধু বালিশ হয় না গো পয়গম্বর, আমার ঘরটা জানি চতুর্দিকে নূরের হুর গিলমান পাহারা দেয় আর জান্নাতি টুকরার দুলনার মতন লড়তে থাকে।
সুবহানাল্লাহ।
কোরআন মোদের আলোর পথে, কোরআন মোদের সঙ্গী, কোরআন মোদের আলোর পথে, কোরআন মোদের সঙ্গী। কথা বলে ঠিক কিনা?
ঠিক।
এই জন্য খাদিজা বলেন, কোরআনকে যদি কেউ সঙ্গী বানায়, কোরআনের কারণে তার দাম বেড়ে যায়। ওই মহিলা তারা চোখের পানি ছেড়ে কান্দে, ওগো নবীজি,